নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চাল কুমড়োর একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। এটা লাঞ্চে, ডিনারে, ভাত, রুটি, পরোটা যে কোনো সঙ্গেই আপনারা বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। আর এটা কিন্তু খুব কম সময়ে খুব কম তেল মশলা দিয়েই বানানো যায়। তো দেখুন, প্রথমে আমি এখানে এক ফালি চাল কুমড়ো নিয়ে এর শক্ত খোসাটা ছাড়িয়ে নিয়েছি। তারপর চাল কুমড়োটাকে আমি একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। আর চাল কুমড়োটাকে আমি খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার রান্নাটা শুরু করছি। তার জন্য গ্যাসের ওভেনে একটা বাটি বসিয়ে অল্প একটু জল দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা চাল কুমড়ো। এবার চাল কুমড়োটা অল্প একটু সেদ্ধ করে নেব। জলটা ভালো মতো ফুটে গেলে চাল কুমড়োটাকে আমি নামিয়ে নেব। এবার একটা ঢাকনা দিয়ে দিচ্ছি এক মিনিটের জন্য। এক মিনিট পর আমি চাল কুমড়োটা জল থেকে ছেঁকে তুলে নেব। তো দেখুন, এক মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিলাম। আর চাল কুমড়োটা এর থেকে বেশি কিন্তু আমি সেদ্ধ করব না। এবার গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম টু টেবিল চামচ সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা সর্ষে, দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি চারটে গোলমরিচ, দুটো এলাচ আর এক টুকরো দারচিনি আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। সবশেষে দিয়ে দিচ্ছি এক মুঠো কারি পাতা। এই রেসিপিতে কারি পাতার ফ্লেভারটা কিন্তু দারুণ সুন্দর আসে। এবার মিডিয়াম ফ্লেমে ফোড়নটা একটু ভেজে নিচ্ছি। ফোড়নটা একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আর তার সাথে দিয়ে দিচ্ছি এক চামচ গ্রেট করে রাখা রসুন আর দিয়ে দিচ্ছি এক চামচ গ্রেট করে রাখা আদা। আমি এখানে পেঁয়াজ রসুন ব্যবহার করছি, আপনারা চাইলে সম্পূর্ণ নিরামিষভাবে রান্নাটা করতে পারেন, সেক্ষেত্রে আদার পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। পেঁয়াজ রসুন আদা একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। এবার সব কিছু আবারও একটু ভেজে নেব যাতে আদা রসুন আর টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। তো পনেরো থেকে কুড়ি সেকেন্ড সব কিছু ভেজে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি কোয়াটার চামচের মতো লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা পছন্দ মতো দিয়ে দেবেন। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি সব কিছু খুব ভালো করে কষিয়ে নেব। তো এক মিনিট খুব ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে আসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা চাল কুমড়ো। চাল কুমড়োটা দিয়ে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আবারও এক থেকে দেড় মিনিট মিডিয়াম ফ্লেমে কষিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে চাল কুমড়োটা মশলার সাথে কষিয়ে নিয়েছি। চাল কুমড়োর এক্সট্রা জলটা কিন্তু শুকিয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। যেহেতু রেসিপিটা আমি মাখা মাখা করব, আর আগে থেকে চাল কুমড়োটা কিন্তু কিছুটা সেদ্ধ করা আছে, তাই সেই বুঝে এখানে জলটা দিয়ে দিতে হবে। আপনারা চাইলে জলের পরিমাণটা বাড়িয়েও দিতে পারেন, তবে চাল কুমড়ো কিন্তু একদম ঝোল ঝোল খেতে ভালো লাগে না। এবার সব কিছু আবারও নাড়াচাড়া করে একটা ঢাকনা দিয়ে দেব চার থেকে পাঁচ মিনিটের জন্য। আর গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়াম ফ্লেমে রেখে ঢাকাটা দিতে হবে। তো ফিরে আসছি পাঁচ মিনিট পর। তো দেখুন বন্ধুরা, পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিলাম। আর আমার চাল কুমড়োটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। আমি আপনাদের নাড়াচাড়া করে দেখিয়ে দিচ্ছি যে এটা কেমন তৈরি হয়েছে। এটা কিন্তু দেখতে খুবই সুন্দর হয়েছে। আর এই রান্নাটা কিন্তু এরকমই শুকনো শুকনো ভাব থাকবে, তবেই বেশি ভালো লাগবে খেতে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি, তাহলে স্বাদের ব্যালেন্সটা ঠিক থাকবে। আর দিয়ে দিচ্ছি কেটে রাখা ধনেপাতা। ধনেপাতা আর চিনি আমি এর সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু ঘি। আমার চাল কুমড়োর রেসিপিটা এখন পরিবেশন করার জন্য পুরোপুরি রেডি। দেখুন বন্ধুরা, কতটা লোভনীয় লাগছে দেখতে, খেতেও কিন্তু সত্যি দারুণ টেস্টি হয়। একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখুন বন্ধুরা, দেখবেন বাড়ির সবাই কিন্তু এটাই খাবে ভাতের সঙ্গে। তো বন্ধুরা, আজকের চাল কুমড়োর এই রেসিপিটা ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন আর আত্মীয় স্বজনের সঙ্গে শেয়ার করে দেবেন আর কমেন্টে জানাবেন কেমন হলো। আজ তাহলে এই অবধি, ফিরে আসছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।